জাতীয় স্বার্থে ঐকমত্য থাকতে হবে। বাংলাদেশ কারো জন্য হুমকি না, কেউ হুমকি হোক সেটিও চায় না সরকার। বাংলাদেশ ভারত সম্পর্ক শীর্ষক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করলেন পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচারে প্রতিবেশীর সাথে স্বাভাবিক সম্পর্ক রাখাই কঠিন হয়ে যাচ্ছে। বৈঠকে বক্তারা জানান, বাংলাদেশের জাতীয় স্বার্থে প্রতিবন্ধকতা তৈরি করছে ভারত।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এক ধরনের টানাপোড়েন যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্কে। ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কলকাতায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ও উপ হাইকমিশনে ভাঙচুর, পতাকা অবমাননার ঘটনায় প্রতিবাদ জানিয়েছে সরকার। এমন প্রেক্ষাপটে বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা হলো South Asian Institute of Policy and Governance এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান বিভাগের আয়োজনে।
হিমালয় থেকে নিয়ে
বক্তারা বলেন, ভারতের আগ্রাসী ভূমিকার বিপরীতে সমুন্নত রাখতে হবে জাতীয় ঐক্য।
সেটা আমাদের রাজনৈতিক ব্যবস্থায় তারা না
এছাড়া ভারত অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিশেষ উদ্যোগ নিলেও বাংলাদেশ প্রসঙ্গে তৎপর নয়।
সড়ক রাস্তা আমাদের জাতীয় নিরাপত্তার ব্যাপারে আমাদের যে কোনো আগ্রাসী শক্তির মোকাবেলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প হতে পারে না।
আমরা যেন ক্রেডিবল ডেটারেন্স ডেভেলপ করি, আমরা যেন স্ট্র্যাটেজিক কালচার ডেভেলপ করি, সেটার জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
বৈঠকে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে ধর্মভিত্তিক রাজনীতির সুযোগ নেই। এ সময় ব্যারিস্টার ফুয়াদ বলেন, বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রতিবন্ধকতা তৈরি করছে ভারত।
এখানে ধর্মভিত্তিকভাবে দেখার কোনো কারণ নেই। নাগরিকের অপরাধ নাগরিক হিসেবে বিবেচনা করতে হবে। কিন্তু ভারতের সমস্যা হচ্ছে চিন্ময় দাসের মুক্তির ব্যাপারে অথবা তিনি আইনগত সুবিধা পাবেন কি পাবেন না এই বিষয়ে তারা খুব সরব হয়েছেন, বিবৃতি দিয়েছেন, কথা বলেছেন, বা তারা সর্বদলীয় বৈঠক ডেকেছেন।
বাংলাদেশে একটা দালাল রাজনৈতিক বয়ান এবং দল তৈরি করেছে। এই দালালিটা ধসে পড়ে গেছে ওয়ালের, এই দালালদের ওয়ালটা ধসে গেছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাতীয় স্বার্থে থাকতে হবে ঐক্যমত্য। জানান, বাংলাদেশ কারোর জন্য হুমকি হতে চায় না। বলেন, ভারতীয় মিডিয়া ভয়ঙ্কর মিথ্যাচার করছে, এর ফলে দেশটির সাথে স্বাভাবিক সম্পর্ক অব্যাহত রাখা বাধাপ্রাপ্ত হচ্ছে।
যদি একই সাথে আমাদের কনসার্নগুলো মিট করা হতো ঠিক মতো, তাহলে কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এই যে এক ধরনের একটা দোলাচল সেটা কিন্তু থাকতো না। চূড়ান্ত বিচারে আমাদেরকে দেখতে হবে যে কি করলে আমাদের স্বার্থ রক্ষিত হয়। এটা আমি শুধু ভারতের ক্ষেত্রে বলছি না, প্রত্যেক দেশের সাথেই আমাদের দেখতে হবে যে আমাদের স্বার্থ কোথায় এবং আমরা কারোর জন্য থ্রেট না, neither militarily not otherwise. আমরা কারোর জন্য থ্রেট না, আমরা কাউকে আমাদের জন্য থ্রেট হতে দিতে পারি না। এখানেই আমাদের জাতীয় ঐক্যের প্রশ্ন।
উপদেষ্টা জানান, দুদেশেরই স্বার্থ রক্ষা হয় এমন হতে হবে পারস্পরিক সম্পর্ক। আরও বলেন, যে কোনো সংকট মোকাবেলায় আন্তর্জাতিক ও অভ্যন্তরীণভাবে নিজেদের সক্ষমতা বাড়াতে হবে।
ইংরেজি বলতে পারা এবং না পারার মধ্যে তিন।
Ahmed Reza, Jamuna news, Dhaka.